ওই তখন ঢুকাইতেছি, ঢুকাইয়া দেখি, ঢুকাও, ধরো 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 ধরো, হুম হুম যাও, হুম হুম হুম। যেটা আমরা তিলখই হই, এই সাপটা বিশাল বড় সাপ। ওটা বস্তা ভিতরে এই মুহূর্তে ঢুকাইছি, ঢুকাই এখন ভাবছিলাম এটারে অনেক দূরে নিয়ে সারমু, যেহেতু বাড়ি করে সে আইছে। অনেকে হয় মারি ফেলাইতাম, মারাটা আমার কাছে ভালো লাগছে না। জীব হত্যা বা যে কোনো প্রাণী হত্যা অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগেন না। আমি এখন অনেক দূরে যাইমু, এক থেকে দেড় দুই কিলোমিটার দূরে গিয়া এটা সারমু, দেখাইমু সবরে। কারণ সেই মুহূর্তে আমি দেখাইতাম পারছিলাম না যে এটার ভিতরে যে ভয় হরতাছে, কিন্তু ভয় হলে তো হইতো নাই, কত বড় সাপটা আছে দেখাইমু। ঠিক আছে, এগিয়ে যাই। এই যে আমরা পিচ রাস্তার মধ্যে আইছি, দেখতেই পারতেছ পিচ রাস্তার মধ্যে আওয়া বিশাল বড় রাস্তা, মানে বুঝতেই পারতেছ বহুদূর জঙ্গলে যাইমু গিয়া এই তো তিলখই যে সাপটা আছে তারে সারমু। অপেক্ষা করো, দেখতে থাকবাই, খুব ভালো লাগবো আশা করি। সামনের দিকে যাইতাছি। এই দেখো কত খাতরা জায়গা ভাইদি যাইতাছি। এই যে খাতরা জায়গা, জায়গা দিকে যে যাইতাছি আমরা, মানে রাস্তাটা রাস্তাটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি খুব খারাপ, বুঝতেই পারতাছ। উঠটা অনেকটা কষ্ট হয়ে যার। আমি এখন উঠতাছি এই সাপটারে নিয়ে, প্রচুর ওয়েট সাপটা, ন্যূনতম পাঁচ কেজি হবে। আচ্ছা যাই হোক, সামনের দিকে আমি যাইতাছি, যাইতে যাইতে দেখা যাক টিলার মধ্যে নিয়ে, বড় টিলা, এই পাহাড় বলতে পারি আমরা, বুঝতেই পারতেছ পাহাড়ের দিকে আমরা যাইতাছি। যাই হোক সামনের দিকে যাই, দেখা যাক কি হয়। আমরা এখন সারার প্রস্তুতি নিছি, দেখা যাক, অপেক্ষা করো সবাই। দেখার লাগি ডাবল ব্যাগে ঢুকাইছি, নাইলে হয়তো প্যাকেটটা ভালো নাই। আর অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি, বনকর্মী ছাড়া এগুলার এইরকম আমাদের এত সাহস করাটা ভালো হইতেছেন না। দেখা যাক, আপনারা আশীর্বাদ করবা কীরকমভাবে মানে আমরা সারতাম পারি যা হাতে সঠিকভাবে। আর আমরা কত হইল যে একটা পশু বা একটা যে কোনো প্রাণী হত্যা করাটা মহাপাপ। এই জিনিসটা সবার মনে থাকা দরকার। আর এই মনে থাকার কারণেই আমি ফুললি ভিডিওটা আমি বানাচ্ছি। তো যাই হোক, সাহসটা আমার করাটা সঠিক হচ্ছে না, তবু আমি সাহস করে নিচ্ছি। দেখা যাক কতটুকু কী হয়। আমি এই মুহূর্তে ছেড়ে দেব, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ছেড়ে দিচ্ছি। এই যে বিশাল বড় সাপ, এই সাপটা অনেক খতরনাক সাপ, আমি আপনাদেরকে দেখালাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই সাহসিকতা নিয়ে এই সাপটাকে ছেড়ে দিচ্ছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি ছেড়ে দিচ্ছি এই সাপটাকে, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাহসিকতার যে এই যে সাহসটা করেছি, অনেকেই বলছে ঠিক না সাহস করাটা। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু সামনেই চলে গেছি, আর সবাই দেখতে পাচ্ছ আমি হেঁটে যাওয়াটা তার দেখাচ্ছি। আমার কাছে স্টিকও নেই, তাই আমি লাঠি নিয়ে, বাপরে যেভাবে ওর জিহ্বাটা বার করলো তাতে অনেকটা। যাও বাবা যাও যাও, এই যে এই যে এই যে চলে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, শেষ জঙ্গলের ভিতরে চলে গেল।